আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হিমার্স অস্ত্র রাখার গুদাম হাউইটজার কামান ধ্বংসের দাবি রাশিয়ার। গাজা থেকে ইহুদিবাদীদের পলায়নের ১৭ বছর আজ। ফের জাপোরিজিয়ায় প্লান্টে হামলা ইউক্রেনীয় সেনাদের। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের ৯টি ড্রোন ভূপাতিত করেছে। সর্বশেষ জানিয়ে দেব, জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি গৃহবন্দী, সমালোচনা করলেন কেন্দ্রীয় সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হিমার্স অস্ত্র রাখার গুদাম হাউইটজার কামান ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সমুদ্রভিত্তিক কালিব্রো মিসাইল দিয়ে ইউক্রেনের ওডেসা অঞ্চলে মার্কিন তৈরি হিমার্স রকেট সিস্টেম এবং অন্যান্য পশ্চিমা বিমান বিধ্বংসী সিস্টেমের গোলাবারুদের গুদাম ধ্বংস করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এছাড়া খেরসন অঞ্চলে দুটি যুক্তরাষ্ট্রের তৈরি M777 howitzer কামান ধ্বংস করা হয়েছে বলেও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। রাশিয়ার রকেট ব্যবস্থার মোকাবেলায় মার্কিন হিমার্স ব্যবস্থা প্রয়োজন বলে যুক্তরাষ্ট্রের কাছে দীর্ঘদিন ধরে চাহিদা জানিয়ে আসছিল ইউক্রেন। কিয়েভ মনে করে এই ব্যবস্থা দিয়ে দোনবাসে রুশ বাহিনীর অগ্রগতি ঠেকানো সম্ভব। এর আগেও ইউক্রেনকে এই রকেট ব্যবস্থা সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়াও বেশ কয়েকটি হিমার্স রকেট ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে।
ইহুদিবাদী ইসরায়েল ২০০৫ সালের ১৫ আগস্টে গাজার ২১টি ইহুদি বসতি মুক্ত করেছিল। এই বসতিগুলিতে ৮,০০০-এর মতো বাসিন্দা ছিল। গাজা উপত্যকার প্রায় ৩৬ বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছিল তারা। গাজার মোট আয়তন ৩৬০ বর্গ কিলোমিটার। তার মানে গাজার আয়তনের এক দশমাংশই দখল করেছিল ইসরায়েল। এই বিরাট অর্জন বিভিন্ন দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রথমত, দখলের ৩৮ বছর পর ফিলিস্তিনিরা ইহুদি বসতি স্থাপনকারীদের গাজা থেকে তাড়াতে সক্ষম হয়। ১৯৬৭ সালে ইহুদিবাদীরা গাজা দখল করেছিল। এ থেকে প্রমাণিত হয় প্রতিরোধের তাৎক্ষণিক ফলাফলের পাশাপাশি দীর্ঘমেয়াদী ফলাফলও রয়েছে। দ্বিতীয়ত, সময়ের পরিপ্রেক্ষিতে এই অর্জনের গুরুত্ব আরও বেড়ে যাবে। ২০০০ সালে ইহুদিবাদী সেনারা দক্ষিণ লেবানন থেকে সরে যেতে বাধ্য হয়েছিল। তার ৫ বছর পর এই বর্ণবাদীরা আরেকবার ব্যাপকভাবে পরাজিত হয় গাজায়। ২০০১ সালে নির্মাণ করা এই উপশহরগুলো ৪ বছর পর ফিলিস্তিনিদের ছেড়ে যেতে বাধ্য হয় ইসরায়েল।
তৃতীয়ত, গাজা থেকে ইহুদিবাদীদের চলে যাওয়া দ্বিতীয় ইন্তিফাদার ফল। 2000 সাল থেকে দ্বিতীয় ইন্তিফাদা শুরু হয়ে 2005 সালে শেষ হয়েছে। দ্বিতীয় ইন্তিফাদা ছিল প্রতিরোধের একটি বাস্তব বহিঃপ্রকাশ। গাজা থেকে ইহুদিবাদী সেনা প্রত্যাহারও প্রতিরোধেরই অন্যতম অর্জন। টানেলের মাধ্যমে যুদ্ধ করে ইহুদিবাদীদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করার কারণেই ইহুদিবাদীরা গাজা ত্যাগ করেছিল। চতুর্থত, গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী সামরিক বাহিনীর প্রত্যাহারের সময় তাদের অপরাধী চেহারা পুরোপুরি ফুটে উঠেছিল। পালানোর সময় তারা সমস্ত বাড়ি ঘর, শিলালিপি এবং ব্যারাকগুলো ধ্বংস করতে করতে গিয়েছিল। এভাবে তারা 3000-এরও বেশি বাড়িঘর এবং 26টি শিলালিপি ধ্বংস করে। পঞ্চমত, গাজা ছেড়ে পালানোর এক বছর পর ইহুদিবাদীরা গাজার উপর সার্বিক অবরোধ আরোপ করে। ওই অবরোধ আজও বজায় রয়েছে। গাজাকে তারা কার্যত বিশ্বের বৃহত্তম উন্মুক্ত কারাগারে পরিণত করেছে। এই অবরোধ একদিকে যেমন প্রতিরোধের দুর্দান্ত সাফল্য, অপরদিকে ইহুদিবাদীদের পরাজয়ের বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ছাড়া আর কিছু নয়।
ফের জাপোরিঝিয়ায় প্লান্টে হামলা ইউক্রেনীয় সেনাদের। ইউক্রেনীয় বাহিনী পশ্চিমাদের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে শনিবার জাপোরিঝিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আবারও হামলা চালিয়েছে। তবে আক্রমণে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি ক্ষতিগ্রস্ত হয়নি। এনপিপির আবাসস্থল এরদোগানের এনারগোদার শহরের বেসামরিক সামরিক প্রশাসন জানিয়েছে, কিয়েভের শাস্তিমূলক বাহিনী জাপোরিঝিয়ায় এনপিপি এবং এনারগোদারের উপকণ্ঠে গুলি চালিয়েছে। প্রশাসন তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছে, জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এলাকায় আর্টিলারি হামলার রেকর্ড করা হয়েছে। প্রাপ্ত প্রতিবেদন অনুসারে হামলার জন্য পশ্চিমাদের দেওয়া দূরপাল্লার অস্ত্র ব্যবহার করা হয়েছিল। হামলাটি ডিনিপার নদীর বিপরীত তীর থেকে এসেছিল। শেলগুলি প্রশাসনিক ভবনগুলির একটির খুব কাছে বিস্ফোরিত হয়েছিল। প্লান্টের গুরুত্বপূর্ণ সুবিধাগুলি ক্ষতিগ্রস্ত হয়নি। বেসামরিক সামরিক জানিয়েছে, প্লান্টের কর্মচারীদের মধ্যে হতাহতদের বিষয়ে তাৎক্ষণিক কোনো খবর নেই। ইতিমধ্যে জাপোরিজিয়া অঞ্চলের বেসামরিক সামরিক প্রশাসনের প্রধান কাউন্সিলের সদস্য ভ্লাদিমির রোগোভ তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি আর্টিলারি স্ট্রাইকের পরে এনারগোদারের উপকণ্ঠে গুলি চালিয়েছিল। প্রশাসন তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছে, জাপোরিজিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এলাকায় আর্টিলারি হামলার রেকর্ড করা হয়েছে। প্রাপ্ত প্রতিবেদন অনুসারে হামলার জন্য পশ্চিমাদের দেওয়া দূরপাল্লার অস্ত্র ব্যবহার করা হয়েছিল। হামলাটি ডিনিপার নদীর বিপরীত তীর থেকে এসেছিল। শেলগুলি প্রশাসনিক ভবনগুলির একটির খুব কাছে বিস্ফোরিত হয়েছিল। প্লান্টের গুরুত্বপূর্ণ সুবিধাগুলি ক্ষতিগ্রস্ত হয়নি। বেসামরিক সামরিক জানিয়েছে, প্লান্টের কর্মচারীদের মধ্যে হতাহতদের বিষয়ে তাৎক্ষণিক কোনো খবর নেই। ইতিমধ্যেই জাপোরিজিয়া অঞ্চলের বেসামরিক সামরিক প্রশাসনের প্রধান কাউন্সিলের সদস্য ভ্লাদিমির রোঘভ তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি আর্টিলারি স্ট্রাইকের পরে এনারগোদারের উপকণ্ঠে গুলি চালিয়েছিল।
জাপোরিজিয়া এনপিপিতে আর্টিলারি স্ট্রাইকের পরপরই জেলেনস্কির জঙ্গিরা এনার্গোদার শহরতলিতে গুলি চালায়। তিনি লিখেছেন, হতাহত এবং বেসামরিক অবকাঠামোর ক্ষয়ক্ষতির তথ্য স্পষ্ট করা হচ্ছে। শহরের জরুরি পরিষেবাগুলোতে অবিলম্বে তথ্য সংগ্রহ করেছে এবং আহত ব্যক্তিদের সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত। এনার্গোদার শহরে অবস্থিত জাপোরিজিয়ায় এনপিপি রাশিয়ান সৈন্যদের নিয়ন্ত্রণে রয়েছে। সাম্প্রতিক দিনগুলিতে ইউক্রেনীয় বাহিনী ড্রোন ভারী দ্বারা প্রতিহত করা হয়েছিল, তবে কিছু শেল প্লান্টের অবকাঠামোর পাশাপাশি পারমাণবিক বর্জ্য সংরক্ষণের সুবিধা এলাকায় আঘাত করেছিল। জাপোরিজিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলাটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র ব্যবহার করে ন্যাটো মানের 155 মিমি গোলা দিয়ে চালানো হয়েছিল। শনিবার এনার্গোদার শহরের বেসামরিক সামরিক প্রশাসন তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছে, মার্কিন M739 কামানের মাধ্যমে ন্যাটো স্টান্ড 155 মিমি রাউন্ড গোলা ব্যবহার করে এই হামলা চালানো হয়েছিল। পোস্টে বলা হয়েছে যে শেলগুলি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রাঙ্গণে পড়েছিল। সূত্রতাস। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের ৯টি ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ রোববার সাংবাদিকদের বলেছেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৯টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে এবং ওলখা রকেট লঞ্চার থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বাধা দিয়েছে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ডোনেস্ক পিপলস রিপাবলিকের স্টার মলিনোভকা এবং গোরলোভকা বসতি এলাকায় ৯টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ওলকা মাল্টিপল রকেট লঞ্চার থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র খার্কভ অঞ্চলের কামেনকার কাছে আটকানো হয়েছে। মুখপাত্র বলেছেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ইউক্রেনের মোট ২৬৭টি বিমান, ১৪৮টি হেলিকপ্টার, ১৭৮৫টি ড্রোন, ৩৬৭টি surface to air missile system, ৪৩৫৯টি tank এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, ৮১০টি একাধিক রকেট লঞ্চার কমব্যাট ভেহিকল, ৩৩২৩টি ফিল্ড আর্টিলারি এবং টার্গান ধ্বংস করা হয়েছে। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে ৪৯৮৪টি বিশেষ সামরিক যানবাহন সরঞ্জাম ধ্বংস করা হয়েছে। সূত্রতাস। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি গৃহবন্দী সমালোচনা করলেন কেন্দ্রীয় সরকারের। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিডিপি প্রধান মেহবুবা মুফতিকে গৃহবন্দী করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আজ এই তথ্য জানান। একই সঙ্গে কাশ্মীরি পণ্ডিতদের অবস্থা নিয়ে কেন্দ্রীয় মোদী সরকারের সমালোচনা করেছেন মেহবুবা। মেহবুবা আজ এক বার্তায় বলেন, ভারত সরকার কাশ্মীরি পণ্ডিতদের দুর্দশাকে নিচের দিকে ঠেলে দিতে চায়, কারণ তাদের কঠোর নীতির ফলে যারা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি তারা দুর্ভাগ্যজনকভাবে টার্গেট কিলিং এর শিকার হয়েছে। আমাদের মূলধারার শত্রু হিসেবে তুলে ধরার কারণেই আজ আমাকে গৃহবন্দী করা হয়েছে। মেহবুবা বলেন, আজ ছোট গ্রামে সুনীল কুমারের পরিবারের সঙ্গে দেখা করার আমার প্রচেষ্টা প্রশাসনের দ্বারা ব্যর্থ হয়েছে। প্রসঙ্গত, সুনীল কুমারকে অজ্ঞাত গেরিলারা হত্যা করেছিল। মেহবুবা মুফতি তার বাসভবনের বন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর একটি গাড়ির ছবি শেয়ার করে পরিস্থিতি বোঝানোর চেষ্টা করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। গণমাধ্যমে প্রকাশ, সাবেক মুখ্যমন্ত্রী আজ বলেন, কেন্দ্রীয় সরকারের ভুল নীতির কারণে কাশ্মীরি পণ্ডিতদের হত্যা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার কাশ্মীরি পণ্ডিতদের দুর্দশা দূর করতে চায় না। ভুল নীতির কারণে এই দুর্ভাগ্যজনক টার্গেট কিলিং এর ঘটনা ঘটেছে। এজন্য সরকার সবার সামনে আমাদের কাশ্মীরি পণ্ডিতদের শত্রু হিসেবে তুলে ধরছে। এজন্য আজ আমাকে গৃহবন্দী করা হয়েছে। এর আগে মেহবুবা মুফতি আম আদমি পার্টি বা আপ বিরোধী বিক্ষোভের জন্য কংগ্রেসের সমালোচনা করেন। তিনি বলেন, কংগ্রেস কেন্দ্রীয় সংস্থাগুলোর তদন্তের মুখোমুখি। আম আদমি পার্টির নেতাদের সমর্থনে বিরোধী দলগুলোকে একত্রিত করতে ব্যর্থ হয়েছে। কংগ্রেস নেতা মানিক্যম ঠাকুর এর পাল্টা জবাব দিয়েছেন। তিনি বলেন, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া এবং তার গ্যাংকে প্রকৃত দুর্নীতির সাথে জড়িত পাওয়া গেছে এবং তারা বিচারের যোগ্য। মেহবুবা বলেন, এটা দুঃখের বিষয় যে কংগ্রেস দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারেনি, কারণ আপ একটি কঠোর প্রতিপক্ষ। তারা নিজে ইডির ক্রিয়াকলাপের শিকার হয়েছে, তবুও তারা বিজেপির অপপ্রচারে জড়িয়ে পড়েছে। সূত্র পার্স টুডে।